হ্যালো নবম দশম শ্রেণীর কিউট কিউট বাচ্চারা, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি SSC math বইয়ের 3.2 এই অধ্যায়ের পার্ট 6 এ। আচ্ছা, আজকের পর্বে আমরা দেখব 2 নং অঙ্কের গ নাম্বারটা। আচ্ছা, গ নাম্বারে দেখো কি বলছে, m plus n to the power 6 m minus n to the power 6 minus 12mn into m square minus n square whole square। আচ্ছা, আগের যে দুটো অঙ্ক দেখছিলাম ওইগুলোতে কিন্তু 6 ছিল না, কিউব ছিল, তাই না? আচ্ছা, এখন দেখো কিউব থাকলে কি 6 থাকলে কি ভয় পাওয়ার কিছু আছে? ধরো a to the power 6 আছে, হ্যাঁ, তো a to the power 6 যদি থাকে তাহলে এটা কি লেখা যায়? a square whole cube লেখা যায়, অথবা a cube whole স্কোয়ারও কিন্তু লেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে ভাই আমি কোনটা লিখবো? শোনো, এখন তুমি কোনটা লিখবে এটা নির্ভর করে তোমার প্রয়োজনের উপরে, তোমার প্রশ্ন এবং তোমার প্রয়োজন এটার উপর ডিপেন্ড করে। তুমি এইটা যখন লিখবা তখন তোমার এ স্কোয়ারের সূত্র ফালাইতে হইব। এখন তোমার যদি মনে হয় যে তুমি যে কাজটা করবা সেখানে এ স্কোয়ারের সূত্র দরকার, তখন তুমি এটা এদিকে যাবা। আর যখন তোমার কাছে মনে হইব যে না আমি কিউবের সূত্র দিকে যাব, তখন তুমি এইদিকে যাবা। তো এখন আমরা যে অঙ্কগুলা করতেছি সেখানে স্কোয়ারের কাজ আপাতত নাই, মানে আমরা কিউব দিয়ে করব, সেই হিসাবে আমরা এইটাকে এইভাবে ভাঙাবো। এখন আমরা যদি সমাধানটা লিখা ফেলি, এই যে সমাধান। তো প্রথম তুমি এই দাগটা উঠাইবা। তো আমার এখানে যেহেতু উঠানো আছে আমি আর উঠাইলাম না, আমি এখান থেকে করে ফেললাম। ধরো এখানে আমি উঠাইছি। এবার এই যে m plus n, এটা কি লিখতে পারি? স্কোয়ার, তারপরে এই যে ব্র্যাকেট দিয়ে whole cube minus m minus n whole square, এই যে হোল কিউব। এখন কথা হচ্ছে যে এইভাবে কিভাবে লেখা যায়? শুনো, এখানে 2 ও এর পাওয়ার, 3 ও এ এর পাওয়ার। তো এই যে পাওয়ার আর পাওয়ারের মধ্যে সম্পর্ক হয় হচ্ছে গুণের, কিসের? গুণের। তো সেই হিসাবে 3 দুগুণে 6। আচ্ছা, এখন এই পার্টটা তো আমরা মিলিয়ে ফেললাম। তো আমার কাছে আমি যদি এই পার্টটারে এ ধরি, এই যে এতটুকু মানে স্কোয়ার সহ যদি আমি এ ধরি তাহলে আছে কি এ কিউব, এই স্কোয়ার সহ যদি আমি বি ধরি তাহলে আছে কি বি কিউব। তার মানে আমার কাছে এ কিউব আর বি কিউব আছে। তো বাকি পার্টটা হচ্ছে আমাদের মিলাতে হবে যে এ কিউব বি কিউব আছে, এই যে ধরো a cube minus b cube আছে, তো পরবর্তীতে কি minus 3ab into a minus b, এই পার্টটা যদি আমি মিলাইতে পারি তাহলে কি করতে পারবো আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা লিখতে পারবো, তাই না? আচ্ছা, তো এখন আমার কাছে এ কিউব আছে, বি কিউব আছে। মাইনাসের পরের যে অংশটা, ওই অংশটা দেখবা যে এত বেশি একটা মিলে না, মানে মিলায়া দেওয়া নাই। এই যে minus 12 m n m square n square whole square, এই যে দেওয়া আছে। এখন এটা কিন্তু এইরকম ভাবে মানে নর্মালি এরকম ভাবে আসে না যে 3ab into a minus b। এই যে দেখো 3ab নাই, এ প্লাস বি নাই, এরকম এ মাইনাস বি নাই, এরকম। আচ্ছা, তো এখন আমরা কি করব, চেষ্টা করব যে কিভাবে এই পার্টটারে মিলানো যায়। দেখো আমরা যদি এখানে লিখি, এই যে এই পার্টটাকে একটু মেলানোর চেষ্টা করি, এবি পার্টটা মেলানোর চেষ্টা করি। এখানে এ ধরছি কাকে? এ ধরছি হচ্ছে M plus N K, M plus N whole square, এটা ধরছি এ, বি কত? বি হচ্ছে M minus N whole square. এই যে এটা হচ্ছে আমার এ, এই যে সবটা হচ্ছে এ আর এই সবটা হচ্ছে বি, তাহলে এ ইন্টু বি। আচ্ছা, তো এখন এইটার উপরও স্কোয়ার আছে, এটার উপরও স্কোয়ার আছে, মাঝখানে কি সম্পর্ক আছে? গুণ। তো মনে রাখবা যখন দুইটা পদের মাঝখানে গুণ সম্পর্ক থাকে, আলাদা আলাদা স্কোয়ার আছে, তুমি চাইলে এগুলারে একসাথে স্কোয়ার দিয়েও লিখতে পারো। কিরকম? এই যে অবশ্যই মাঝখানে কি চিহ্ন থাকতে হবে? গুণ চিহ্ন থাকতে হবে। মাঝখানে কি চিহ্ন থাকতে হবে? গুণ। যদি যোগ অথবা বিয়োগ থাকে তাহলে এই কাজটা করা যাবে না, যে আলাদা আলাদা স্কোয়ারকে তুমি একসাথে হোল স্কোয়ার দিয়ে লিখতে পারবে না। গুণ অথবা ভাগ থাকলে এরকম ভাবে লেখা যায়। তো এবার দেখো আমরা একটা সূত্র জানি, a plus b into a minus b। এই যে দেখো এটা যদি আমি মনে মনে এ চিন্তা করি, বি চিন্তা করি, তাহলে কি হইতেছে? A plus b into a minus b সমান সমান a square minus b square. এই যে এখানে এম যদি হয় এ, তাহলে এই যে এ স্কোয়ার মাইনাস এন যদি হয় বি, এই যে দেখো বি স্কোয়ার, তাহলে এতটুকু লিখলাম a square minus b square. ওই যে ওইখানে যে হোল স্কোয়ারটা আছে, হোল স্কোয়ারটা তো আমরা লিখি নাই। তো এখন আমরা কি করব, এই যে হোল স্কোয়ারটা লিখে দিব। এই দেখো বুঝা গেছে? আচ্ছা, তো এখন কি করলাম আমরা, এ বিটা বাইর করলাম, যে এটার আমি যেহেতু মনে মনে এ ধরছি, এটা যেহেতু বি ধরছি, তাহলে এ বি নিয়ে একটু কাজ করলাম। এবার এ মাইনাস বি নিয়ে কাজ করব, এ মাইনাস বি নিয়ে কাজ করব। তুমি লেখো আবার আবার এ মাইনাস বি, তাহলে এ কত? এই যে এটা হচ্ছে আমার এ, এই যে দেখো m plus n whole square, এটা হচ্ছে এ মাইনাস বি কত? বি হচ্ছে এটা m minus n whole square, এই যে এটা, ঠিক আছে। আচ্ছা, আমি একটুখানি এখানে একটা শর্ট নোট দিয়ে রাখি যে এখান থেকে এখানে আসতে গিয়ে আমরা কোন সূত্রটা ব্যবহার করছি, A plus B into A minus B, এই সূত্রটা ব্যবহার করছি। এটা জাস্ট তোমার যদি কোনো কারণে ভুলে যাও তো লিখে রাখো। এই যে A plus B into A minus B সমান কি ছিল? A square minus B square. আচ্ছা, এখন আমরা এখন এই জায়গাটা কি লিখছি? এই যে এই পার্টটা লিখছি, জাস্ট এই যে এই পার্টটা, এই যে এ মাইনাস বি, তখন এ কত ধরছি? এটাকে ধরছিলাম এ আর এটা ধরছিলাম কি বি। এই জায়গাটা নিয়ে আমরা একটু কাজ করতেছি। এখন দেখো একটু যদি মনোযোগ দিয়ে খেয়াল করো তাহলে দেখো এই জিনিসটা একটু চেনা চেনা লাগার কথা না। আমরা 3.1-এ কিন্তু এই ধরনের কাজ করছিলাম, এই ধরনের সূত্র হয়তো আমরা দেখছি যে এখানে যদি একটু মনে মনে চিন্তা করতে পারো আর এখানে যদি মনে মনে বি চিন্তা করতে পারো তাহলে দেখো কি দাঁড়ায়, A plus B whole square minus A minus B whole square. এই যে দেখো এই সূত্রটা হচ্ছে এবির সূত্র। কিসের সূত্র? সরি এবি না, 4 এবির সূত্র। 4ab, 4 এবির সূত্র, ঠিক আছে? যদি ভুলে যাও তাহলে আমি একটু এদিকে শর্ট নোট দিয়ে রাখতেছি, শিখে ফেলো। এই যে দেখো A plus B whole square minus A minus B whole square সমান সমান 4ab, ঠিক আছে? আচ্ছা, এখন ধরো তুমি কোন কারণে যদি 4ab সূত্র ভুলে যাও তাহলে এখানে কি করবে জানো? A plus B whole square সূত্র ভাঙাইবা, এখানে A minus B whole square সূত্র ভাঙাইবা, ভাঙায় কাটাকাটি করলেই দেখবা যে দুই লাইন, একটা লাইন, দুই লাইন, তিন লাইনের মাথায় তোমার 4mn চলে আসবে। আর যেহেতু তুমি সূত্রটা জানো, বা ধরো আমি সূত্রটা জানি, এই কারণে আমি কি করলাম, আমি এখানে ডিরেক্ট সূত্রটা লিখে দিছি। তুমি যদি না জানা থাকে বা কোনো কারণে ভুলে যাও, ভুলে যাইতেই পারো, তখন এখানে সূত্রটা ভাঙাইতে হবে A plus B whole square, এখানে ভাঙাইতে হবে A minus B whole square, then কাটাকাটি করলেই 4mn চলে আসবে। বুঝা গেছে? আর এখন তো তুমি জানোই, জানো না? এখন এই যে দেখো সাইডেও নোট দিয়ে রেখে রেখেছি। আচ্ছা ওকে, তাহলে আমি কি করলাম, এই পার্টটা নিয়েও কাজ করছি, এই পার্টটা নিয়েও কাজ করছি। এইবার আমরা যদি প্রদত্ত রাশিতে যাই তাহলে দেখবা যে আর কোনো ঝামেলাই নাই। এই যে প্রদত্ত রাশিটা কি, এই যে এটা প্রদত্ত রাশি, এই যে কি আছে m plus n whole square, তাই না? M plus n whole square second bracket দিয়ে whole cube minus m minus n whole square whole cube, then minus 12mn m square minus n square, তারপরে কি আছে হোল স্কোয়ার আছে। এই এখন দেখো m plus n whole square whole cube minus m minus n whole square whole cube minus, এই যে দেখো 12 আছে। এখন আমার সূত্র অনুযায়ী কাকে দরকার? আমার তো সূত্র অনুযায়ী 3 দরকার। আমি যদি 12 এর এই জায়গাতে 3 লিখি, তো এটা ব্যালেন্স করার জন্য কি লেখা যায়? 4 লেখা যায়। 3 4 12, তাই না? এই যে 3 4 12, আর এম এন এর এম এন লেখো, এম এন, এখানে কত আছে? M square minus m square, তারপরে হোল স্কোয়ার। এইবার তুমি দেখো এই যে তোমার 4mn চলে আসছে, এবং 4mn মানে কত? 4mn মানে হচ্ছে m plus n whole square minus m minus n whole square. তাহলে চলো আমরা লিখে লিখে আগাই। এই জায়গাতে কিছুই করার নাই, এটা জাস্ট এমনিতেই এখন জাস্ট বারবার লেখা যাইতে হবে। M plus n whole square, second bracket দাও, দিয়ে whole cube minus m minus n whole square, second bracket দিয়ে হোল কিউব মাইনাস এই যে 3। এবার এই যে 4mn, 4mn মানে কি? M plus n whole square minus m minus n whole square. এই যে m plus n whole square minus m minus n whole square. কি করবা? জাস্ট একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ এইটার মান তো এতটুকু লিখতেছো, তুমি এখানে কি করবা? একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবা, না হলে এই যে মাইনাসটা মাঝখানে চলে আসে। আর এই যে এবার যদি তুমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করো, তখন বোঝা যায় যে 3 এর সাথে এই সবটা কি সম্পর্কে আছে? 3 এর সাথে এই সবটা গুণ সম্পর্কে আছে। আচ্ছা, তাহলে এতটুকু গেল। এবার এই যে এই এতটুকুর মান আমরা বাই করছি না, এই যে দেখো, এই যে দেখো লাল করে লেখা আছে m square minus n square whole square. তো m square minus n square whole square মানে কি? এই যে এইটা আর এইটার গুণফল। তো এই যে দেখো নিচে লিখে দিই, কারণ এইটার সাথে এটা তো গুণ সম্পর্কই, তাহলে এই যে গুণ চিহ্ন দিয়া নিচে আমরা পার্টটা লিখে দিই, এই যে দেখো m plus n whole square, এই যে m plus n whole square minus sorry into m minus n whole square. এবার তুমি যদি একটু খেয়াল করো, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, দেখো এই ভেতরের পার্টটা কিন্তু এ, এই ভেতরের পার্টটা কি এ, তাহলে আর এখানে এই ভেতরের পার্টটা কি বি। তাহলে দেখো এই যে দেখো এই সবটা যদি এ হয় তাহলে এ আর এই যে কিউব এ কিউব, এই সবটা যদি বি হয় এই যে বি কিউব, তারপরে 3 a minus b into a b, দেখো সবগুলাই কিন্তু আছে, এখানে যা যা দরকার 3 a minus b into a b, এ দেখো সবই আছে। এই যে 3 a minus b, এই যে এই পার্টটা এ বি, এই যে এই পার্টটা দেখছো, একটু ঠান্ডা মাথায় দেখো, দেখো যে এখানে যা যা দরকার ছিল এখানে ঠিক তাইতে আছে, বাট এখানে তুমি যাকে এ ধরছো এখানে সে এ হিসাবে আছে, তুমি যাকে বি ধরছো সে এখানে বি হিসেবে আছে, বুঝছো? তার মানে এখানে আমার সম্পূর্ণ সূত্রটা দাঁড়াইতেছে a cube minus a minus b whole cube. তাহলে a minus b whole cube যদি আমরা লিখি, এখানে এ কত? এ হচ্ছে m plus n Whole square, A minus B কত? M minus N whole square, A minus B কত? A minus B whole cube. এবার হোল কিউবটা দিয়ে দাও, A minus B whole cube, এই যে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে এই যে হোল কিউব দিয়ে দিলাম, A minus B whole cube. এখন এতটুকুর মান কি আমরা পাইছি না? এটা তো ওই যে 4ab সূত্রতে পড়ে, এই যে 4mn, এই যে 4mn, এই সবটার মান এই যে এখানে কিন্তু আমরা বাই করছি 4mn, এই যে 4mn, তারপরে এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়া এই যে কিউবটা, এই যে দেখো ভেতরে যে নীল অংশটা আছে, নীল অংশ সবটার মান কত? 4mn। তাহলে হোল কিউবটা দেই নাই, তো এবার হোল কিউবটা দিয়ে দিলাম। এখন দেখো প্রত্যেকটার মধ্যে গুণ সম্পর্ক, আর উপরে কি আছে? হোল কিউব আছে, তার মানে 4 এর পাওয়ারও কিউব, এম এর পাওয়ারও কিউব, এন এর পাওয়ারও কিউব। তাহলে 4 কে যদি কিউব করা হয় তাহলে কত হয়? 64। এম কে কিউব করলে এম কিউব, এন কে কিউব করলে এন কিউব, বাস শেষ। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। ডট। দেখো তো বুঝছো কিনা? যদি বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভাই বুঝতে পারছি। আর যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে এটাও অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখা হচ্ছে আগামী পর্বে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা লাইক করে রাখবা। টাটা।